ইমাম আহমদ ইবনে হাম্বলের জামানায় মহিলারা এক মহিলার গোসল করাইতেছিলেন। আপনারা কি কষ্ট পাচ্ছেন? শেষ করে দিব। ইমাম আহমদ ইবনে হাম্বলের জামানায় বেঁচে ছিলেন উনি, বিখ্যাত আলেমে দ্বীন ইমাম আহমদ ইবনে হাম্বল। মুসনাদ আহমদ দেখেছেন, 54 খণ্ড বিশিষ্ট হাদিসের কিতাব। এত বড় হাদিসের কিতাব আমি কিনতে পারি নাই, কিন্তু পড়ার সৌভাগ্য হয়েছিল আমার রংপুরে আল্লাহর জমিনে। এই মুসনাদ আহমদের লেখা ইমাম আহমদ ইবনে হাম্বল ওই সময়ের একটা কথা, এক মহিলা আর এক মহিলার গোসল দিতেছেন, মৃত মানুষের গোসল দিতে গিয়ে ওই মহিলা বললেন যে এই মহিলা আমার মনে হয় কোনোদিন কোনো না কোনো একদিন জিনা করেছে। আজগুবি কথা বলে ফেললেন। একজন সতী সাধ্বী নারীর বিরুদ্ধে যদি মিথ্যা তহমত আরোপ করা হয়, আমার আল্লাহ তার হাতটারে আটকে দিয়েছে। মহিলার হাতটা ওই মহিলার রানের সাথে এমনভাবে জোড়া লেগে গেছে, হাতটা আর কখনো খুলতে পারে না। শত চেষ্টা করে হাত খোলা সম্ভব হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই জামানার ভিতরে বেঁচে ছিলেন। জানাজার একটা টাইম দেওয়া থাকে, টাইম দেওয়া থাকে না? জহরের আগ দিয়ে জানাজা হবে, 10টার সময় জানাজা হবে, অমুক সময় জানাজা হবে, এরকম টাইম দেওয়া থাকে কি থাকে না বলেন? জবান খুলে বলেন, টাইম দেওয়া থাকে না? এখন তো জানাজার নামাজের জায়গা তো রাজনৈতিকবিদরা দখল করে নিছে। আমরা ওলামায়ে কেরাম চেয়ে চেয়ে দেখি, কথা বলার শোক আমরাই জানি না, ওদের কথা আমরাই শুনি। কি করবেন? স্টেজ দখলে, ওয়াজের মঞ্চ তাদের দখলে, জানাজার জায়গা পর্যন্ত তাদের দখলে, অথচ ফজরের নামাজই পড়ে নাই নেতা। ভুল কথা বললাম? একটা কথা মনে করে রাখবেন, সেদিন দেখবেন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যেদিন এই জায়গাগুলি সাধারণ মানুষের কাছ থেকে ওলামায়ে কেরামদের হাতে দায়িত্ব চলে গেছে। সেদিন দেখবেন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যেই দিন কোরআনের তাফসীর মাহফিলে সব মানুষ অংশগ্রহণ করবে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। ঠিক কিনা বলেন? ইমাম আহমদ ইবনে হাম্বল তখন বেঁচে ছিলেন। মহিলার হাতটা লেগে গেছে, জানাজার সময় হয়ে গেছে, এলাকার মানুষ চাপ দিতেছে, তাড়াতাড়ি গোসল করাও, গোসল করাইতে এত সময় লাগে। বলে সর্বনাশ। কি সর্বনাশ? বলে অমুক মহিলার একটা হাত রানের সাথে আটকে গেছে, হাত আর খোলে না, হাত আর খুলতেছে না। এই গজবটা কে দিয়েছেন? আল্লাহ। হাতটা আটকায় গেছে, হাত খোলে না। মৃত মানুষের সাথে শত চেষ্টা করে হাত খোলে না, হাতের ভিতরে এত যন্ত্রণা। আহ, সিদ্ধান্ত নেওয়া হলো কি করা যায়, তাহলে মৃত মানুষের রানটা কেটে অতখানি ওইটুকু রান কেটে দেওয়া হোক। কিন্তু মৃত মানুষের আত্মীয় স্বজনরা বললেন, সন্তান, ভাতিজা সবাই মিলে বিপক্ষে দাঁড়িয়ে বললেন, না, এটা সম্ভব নয়, আমার মা আমার ফুফুর আমি কখনো রান কাটতে দিব না।
কি করা যায় তাহলে ওর হাত কেটে দেন। জীবিত মহিলা যে আছে এর সন্তান বলতেছে না, আমার মায়ের হাত আমি কাটতে দিব না। মহাবিপদ, দুই দল দুই গ্রুপে বিভক্ত, কি করবে? এইদিকে এই দল লাঠি নিয়ে বসা, ওইদিকে আর এক দল লাঠি নিয়ে বসা, মহাবিপদ। চলে আসলেন জামানার সব থেকে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে। হযরত মাসালা বলেন। হুজুর বললেন এইভাবে মাসালা হয় না, যে মহিলার হাত আটকায় গেছে ওই মহিলার কাছে আমার শুনতে হবে সে কি বলেছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল এসেছে। এ যুবক ভাই, ইমাম আহমদ ইবনে হাম্বল ওই মেয়েটারে ডাক দিয়া বলে, মা সত্যি করে বলো তোমার জবান থেকে তুমি কি কথা বের করেছো? মেয়েটা ডাক দিয়া বলে, হুজুর আমি অন্যায় করে ফেলেছি, আমি ওই মহিলার সাথে আমার একটা শত্রুতা ছিল, একটা দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্বকে কেন্দ্র করে আমি বলেছিলাম কোনো না কোনো একদিন সে জিনাহের মতো অপকর্মে লিপ্ত হয়েছিল। এই কথা বলতে দেরি হয়েছে, কিন্তু আমার হাতটা তার শরীর থেকে আর খুলতে দেরি হয় না। আমার হাতটা শরীরের ভিতরে লেগে গিয়েছে, আমি আর হাতটা খুলতে পারি না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, তাহলে যদি আমার মাসালা শুনতেই চাও তুমি কি হাতটা খুলতে চাও? বলে নাম হ্যাঁ। ইমাম আহমদ ইবনে হাম্বল কোরআনের আইন পড়লেন, আমার আল্লাহ যে আইন করে দিয়েছে মিথ্যা তহমতের শাস্তিটা কি? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, 80টা বেত্রাঘাত করা হোক। একটার পর একটা মহিলাটির পিঠে চাবুক দিয়ে আঘাত করা হইতেছে, চামড়া গুলি ফেটে ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়, রক্ত দিয়ে জমিনের ভিতরে পড়ে জমিন লাল হয়। যুবক ভাইরা আমার, একটা দুইটা তিনটা চারটা 10টা 20টা 30টা 50টা 79টা 69টা আঘাত করেছে, 69 70 তবু হাত খুলে নেয়। এরপরে যখন 79 নাম্বার বেত্রাঘাত করা হয়েছে তখনও হাত খুলে নেয়, কিন্তু 80 নাম্বার আঘাত যখন মেয়েটির শরীরে পড়েছে, এমনিতে আল্লাহ পাকের রহমতে হাতটা খুলে গিয়েছে। যুবক ভাইয়েরা আমার, তাহলে বলেন মিথ্যা তহমত দেওয়া যাবে? জবান খুলে বলেন যাবে কি? যারা আম্মাজানের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়েছিল, ইফকের ঘটনা খুলে দেখবেন, ইফকের ঘটনা। পৃথিবীর জমিনে শুধু আমরা নয়, আমাদের ওলামায়ে কেরামের সমাজ নয়, মুসা কালিমুল্লাহ উলুল আজম পয়গম্বর, তারও বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়া হয়েছিল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মিথ্যা তহমত দেওয়া হয় আল্লাহর জমিনের ভিতরে। বাংলার জমিনে নাস্তিকরা মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়ে থাকে।
নবীজির বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়া হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়া হয়। যুবক ভাইরা আমার, মিথ্যা তহমতের গুনাহ বড় মারাত্মক গুনাহ, বড় মারাত্মক গুনাহ। আমার আল্লাহ আমাদেরকে মিথ্যা তহমত দেওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আমিন, জবান খুলে বলি আমিন। নবীজির সাহাবী হযরতে আবু বকর, মনে আছে আপনাদের? এবার মন খারাপ করতেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির সামনে দাঁড়িয়ে রয়েছেন। নবীজির এক পাশে আবু বকর আর এক পাশে ইহুদি। আবু বকরের ডাক দিয়া বলে, আবু বকর, এ আবু বকর, তোমার পক্ষে তুমি সাক্ষী জোগাড় করো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে দুনিয়ার কোনো মানুষ সাক্ষী নাই, আমার পক্ষে সাক্ষী রয়েছে আসমানের মালিক শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ। বিশ্ব নবীজি আবু বকরের বিপক্ষে রায় ঘোষণা করবে। ঠিক এমন সময় নবীজির কানে ওহির ঘন্টা বাজে। কিতাবুল ওহির ভিতরে আসছে, নবীজির আম্মাজান জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিতাবুল ওহি বুখারীর প্রথম হাদিস, বুখারীর প্রথম বাব কিতাবুল ওহি, এই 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 ওহি হাদিসের ভিতরে আসছে, এই বাবের ভিতরে আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে নবীজিরে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ওহি কাকে বলা হয়, ওহি কেমনে আসে, আপনি কেমনে বোঝেন? নবীজি বলে, ঘন্টার মতো আওয়াজ হয়। নবীজির মতো ঘন্টা, নবীজি বলেন, ঘন্টার মতো আমার কানে যখন আওয়াজ হইতেছে, বিশ্ব নবীজি ইহুদির সব মানুষগুলিকে ডাক দিয়া বলে, দাঁড়াও, জিবরাইল আসার ঘন্টা আমার কানে বাজতেছে।